আলাইকুম। আজকে যে ড্রেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, এই কালেকশনগুলো প্রত্যেকটাই হচ্ছে আমরা অফারে দিচ্ছি এবং এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই সরাসরি হচ্ছে আমাদের শোরুমে চলে আসতে হবে। আজকে দুইটা অফারের ড্রেস দেখাবো। ১৩০০ টাকা ড্রেস ৯০০ টাকা, ১৭০০-১৮০০ টাকার ড্রেস পাবেন ১০০০ টাকা। যে কালেকশনগুলো শুধুমাত্র আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে ১৩০০-১৪০০ এমন প্রাইসে কিন্তু সেল হয়। এগুলো হচ্ছে খুবসুরাতের বুটিক্সের থ্রি পিস বলে, কটনের মধ্যে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা এবং মিনাকারি সুতোর কাজ করা আছে। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র মাত্র ৯০০ টাকা করে। ৯০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ১৩০০-১৪০০ টাকার ড্রেস। এবং স্লিভসের কাপড়গুলো কিন্তু সুন্দর আছে। এবং এটা আসবে হচ্ছে বর্ডার লাইন থাকছে, এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে কটনের মধ্যে, নিচের বর্ডারে কাজ করা এবং দোপাট্টাটা হচ্ছে বড় মাপের দোপাট্টা থাকছে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি ৯০০ টাকা করে। ৯০০ টাকায় এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন না। জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি যে শোরুমে আসলে আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামীকাল শনিবার, শনিবারের জন্য আপনাদের জন্য এই অফারটা আছে। ১৩০০ টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন ৯০০ টাকায় এবং ১৭০০-১৮০০ টাকার ড্রেস পাবেন হচ্ছে ১০০০ টাকায়। আমি তারপরে কিন্তু ওই ড্রেসের কালেকশনগুলো দেখিয়ে দিব। এটা নতুন অ্যাড হয়েছে, একেবারে নতুন আসছে এই কালেকশনটা। যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটা মাস্টার্ড কালারের মধ্যে সম্পূর্ণই ম্যাচিং সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওয়াও, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, কেউ বাদ দিতে পারবে না আজকের কালেকশনগুলো। প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। ৯০০ টাকা। প্রত্যেককে কিন্তু ইনশাল্লাহ শোরুমে চলে আসা ট্রাই করবেন। আসলে কিন্তু এর পাশাপাশি আরও অফার থাকবে আপনাদের জন্য। আগামীকাল ৪৫০ টাকা করে কিন্তু ধামাকা শুরু থাকবে। ৪৫০ টাকা, ৬০০ টাকা, ৬৫০, ৭০০, ৮০০, ৯০০, ১০০০ এমন প্রাইসের কিন্তু অফারগুলো থাকবে। এটা সি গ্রিন কালার। এগুলো হচ্ছে অনলাইনে নিতে পারবেন না। আমি জাস্ট আপনাদেরকে ধারণাটা দিয়ে দিচ্ছি যে শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। একটু কষ্ট করে হলেও কিন্তু শোরুমে চলে আসবেন আপনারা, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিজাইনটার মেরুন কালার। একটা ডিজাইনে ৫ থেকে ৬টা কালার আসছে।
এগুলো ইনশাআল্লাহ আগামীকাল শোরুমে আসলে পেয়ে যাবেন। আপনাদের জন্য হোক বা গিফটের জন্য বা ব্যবসার জন্য আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেন। এগুলো হচ্ছে ১৩০০-১৪০০ টাকা রেঞ্জে কিন্তু সেল হয়। এই ড্রেসগুলো ১৩০০-১৪০০ টাকা রেঞ্জে কিন্তু সেল হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস এগুলো, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক স্মার্ট। এই যে দেখুন দোপাট্টার ডিজাইন দেখুন, দোপাট্টার ডিজাইনটা যা দেখুন অনেক বেশি স্মার্ট থাকবে, কেউ বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে। এ হচ্ছে আমরা ৯০০ টাকার কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে ১৭০০-১৮০০ টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিব হচ্ছে ১০০০ টাকা করে। এই যে এই ড্রেসগুলো দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিস। এগুলো প্রত্যেকটা 4 পিস। এটা নোট কালারের মধ্যে থাকবে, বিপুল ক্যাটালগের ড্রেস এগুলো। ইন্ডিয়ান যে বিপুল ব্র্যান্ড আছে সেই বিপুল ব্র্যান্ডের ড্রেস, যেগুলো ১৭০০-১৮০০ টাকা লাগে কিনতে গেলে। এই যে দোপাট্টাটা দেখুন, এগুলো প্রত্যেকটা 4 পিস থাকবে আপনাদের জন্য। দোপাট্টাগুলো সম্পূর্ণ কাজ করা আছে। এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১০০০ টাকা করে। ১০০০ টাকা করে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনটাতে ৪টা কালার আছে। এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারের মধ্যে থাকছে। এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টা ডিজাইনটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এটা কিন্তু মসলিনের উপর আপুরা, একেবারে পিওর মসলিনের উপর। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে করে আপনাদের আত্মীয় স্বজনও কিন্তু ভিডিওটা দেখতে পারে। তো যারা আশেপাশে আছেন প্রত্যেকেই কিন্তু চলে আসবেন শোরুমে। আগামীকাল আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনাদের জন্য শোরুমে থাকবে। এই অফারটা শুধুমাত্র হচ্ছে শোরুমের জন্য কিন্তু সীমাবদ্ধ, অনলাইনে নিতে পারবেন না। অনলাইনে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কী কী অফার থাকছে, কী কী ড্রেস দিচ্ছে আমরা ১০০০ টাকা এবং ৯০০ টাকায়। জাস্ট ধারণাটা দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ যারা সকাল সকাল আসবেন তারা কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মেজেন্টা কালার। যেহেতু অফারের ড্রেস সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকে ৫টা ৬টা ১০টা ২০টা করে নিচ্ছে। সে কারণে আপনি যদি দেরি করে আসেন আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখুন ব্ল্যাকটা কে নেবেন আপুরা, এটার দোপাট্টাটা একটু আমি খুলে দেখাবো। এটা পুরো পাকিস্তানি ড্রেসের ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে। লাক্সারি শিফন ফেব্রিক্সের উপরে সুতার কাজ করা, অনেক দারুণ থাকছে ড্রেসটা। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে ১০০০ টাকা। এবং দোপাট্টাটা এত সুন্দর আপুরা, এই ড্রেসটা কোন আপু নেবেন দ্রুত চলে আসবেন শোরুমে। এটা অনেক নাইস, অনেক নাইস, চমৎকার চমৎকার। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর।
কি দিচ্ছি আমরা?
১৭০০-১৮০০ টাকার ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১০০০ টাকা করে।
মার্কেট চ্যালেঞ্জ করা, কেউ দিতে পারবে না। পূর্ণিমা শাড়ি শুধু ইতিহাস তৈরি করে, পূর্ণিমা শাড়ি ইতিহাস পড়েও না, ইতিহাস লেখেও না।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম, চমৎকার চমৎকার। এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, কালারটা অনেক দারুণ। একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন আপুরা, আপনাদের জন্য কিন্তু অফারটা দেওয়া, অবশ্যই চলে আসবেন।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ১০০০ টাকায় এত সুন্দর ড্রেস, ১০০০ টাকায় আপনারা এই 4 পিস ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। শোরুমে চলে আসবেন, শুধুমাত্র শোরুমের জন্য কিন্তু এই অফারটা আপনাদের জন্য সীমাবদ্ধ থাকবে। তো লাস্ট একটা ড্রেস আছে, আরও ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে হোয়াইট একটা ড্রেস আছে, তারপরে এই যে দেখুন এটা হচ্ছে পার্পেল কালার, পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে। এটা আসবে হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা আসবে হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে।